এই মুহূর্তে রায়গঞ্জের একটি উল্লেখযোগ্য খবরের দিকে নজর দিতেই হচ্ছে। বুধবার সকালে রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড়ে ফের উদ্ধার হলো ব্রাউন সুগার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মালদার কালিয়াচক থেকে আসা এক যুবক ও যুবতীকে আটক করে পুলিশ। ডেপুটি ম্যাজিস্ট্রেট মদন মণ্ডল জানান, মালদা থেকে শিলিগুড়িগামী বাসের সন্দেহভাজন দুই যাত্রীকে থামিয়ে তল্লাশি চালানো হয়। এরপরই তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় 410.10 গ্রাম ওজনের ব্রাউন সুগার উদ্ধার হয়। আটক যুবতীর নাম শামিমা খাতুন, বয়স 20, বাড়ি কালিয়াচকের গোপালগঞ্জ এলাকায়। যুবকের নাম আসিরুল, বয়স 21, বাড়ি কালিয়াচকের শাহবাজপুরে। ধৃত দুজনকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে এবং মাদক পাচারের সম্ভাব্য চক্র সম্পর্কে তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জে গত কয়েক মাসে ধারাবাহিকভাবে ব্রাউন সুগার উদ্ধারের ঘটনা বাড়তে থাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। মাদক বিরোধী অভিযান আরও জোরদার করার চেষ্টা চালাচ্ছে পুলিশ ও সাধারণ মানুষ। এই বিষয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট মদন মণ্ডল কি বলেছেন শুনুন।
আজকে ওই মালদা থেকে আর শিলিগুড়িগামী বাস এখানে থামাতে দুজন, একটা মেয়ে এবং একটা ছেলে, যার নাম হলো কি তোমার নাম? আসিরুল, আর মেয়েটার নাম হলো শামিমা খাতুন। ওরা আসছিল এখানে নামাতে, সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে। তারপরে আমাদের খবর দেওয়া হয়, এসডিও অফিসে খবর যায়, যেটা তারপর আমরা খবর পেয়ে এখানে এই শিলিগুড়ি মোড়ে কি এটা এই অফিসের সামনে আমরা আসি।
কি পাওয়া গেল তাদের কাছে?
ওদের ওখান থেকে ওই ব্রাউন সুগার পাওয়া গেছে।
কতটা?
410 গ্রাম 14 পয়েন্ট মতো।
এর পরবর্তীতে কি করা হবে তাদের?
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, টাকা কিছুটা পাওয়া গেছে।
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
এই টাকাটা কতটা আছে? টাকাটা কত টাকা?
কত টাকা পাওয়া গেছে?
হ্যাঁ, 1000 টাকা মতো টাকা ছিল ওর কাছে।
700 কয় টাকা যেন। পরবর্তীতে কি হবে এদেরকে?
হ্যাঁ, এখন তো যা আইন অনুসারে যেভাবে প্রক্রিয়া করতে হয় সেটাই হবে। তাতে অ্যারেস্ট থেকে।
বলছি স্যার, এই যে প্রতিনিয়ত এরকম ব্রাউন সুগার ধরা পড়ছে, এর আগেও দু তিনবার ধরা পড়লো পুলিশের জন্য, তো এটা কি রায়গঞ্জকেই করিডোর করে এভাবে কাজ চলছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাও তো হ্যাঁ দেখি। এই ব্যাপারে আর কি বলবো, রায়গঞ্জ বলে শুধু বলে নয়, এটা সব জায়গায় এখন মোটামুটি হয়েছে। শুধু রায়গঞ্জ বললে হয়তো ভুলই হবে।
কোথায় যাচ্ছিল জানা গেছে?
যা শুনলাম এখানে থেকে ওই শিলিগুড়ির হয়তো লোকজন আসতো বা এখানে হয়তো হ্যান্ড ওভার হতো, এইটাই।
তবে মাদকের ব্যবসা বন্ধ না হলে যুব সমাজ যে অন্ধকারে ডুবে যাবে তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.